নমস্কার, শুভ সকাল বন্ধুরা। Jeeban pata চ্যানেলের আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome. আজকে রবিবার, ছুটির দিন, তাই আজকে একটু বেলা করেই উঠেছিলাম। বেলা করে বলতে তাও প্রায় বেজে গেছিলো সাড়ে সাতটা। আর সকালবেলা উঠে বাগানে চলে এসেছি। গত কয়েকদিনের বৃষ্টিতে আমার বাগানের যা অবস্থা হয়েছিল, তবে গতকাল থেকে একটু রোদের দেখা মিলছে। এখন দেখছি ছোট ছোট কড়িও এসছে। এই কয়েকদিন বৃষ্টির জন্য ফুলগুলো ভালো করে ফুটতেই পারেনি। আর এই পর্তুলিকা অথবা রোজ মসগুলো যত রোদ উঠবে ফুলও তত ভালো হয়। আর দেখুন পাতাগুলো কি অবস্থা হয়ে আছে সব, কান্না পেয়ে যায় জানেন তো গাছগুলোকে দেখলে। এতদিন এত বৃষ্টির জন্য এই চালটার নিচে সব গাছগুলোকে একসঙ্গে জড়ো করে রেখেছিলাম। আর বৃষ্টির ছিটে ফোঁটা যা পড়তো পড়তো, বাকিটা আমি জল দিতাম। কিন্তু দেখুন না, অনেক গাছ আমার নষ্ট হয়ে গেছে। আর ওপরের ছাদে তো আরও খারাপ অবস্থা। লঙ্কা গাছগুলোকে দেখলে কান্না এসে যায়। এত সুন্দর সুন্দর ফলন্ত গাছগুলো এবারেও মরে গেল, কিছুই করতে পারলাম না। কি করব, প্রকৃতির নিয়ম মেনে নিতেই হবে। আবার নতুন করে শুরু করতে হবে এদের পরিচর্যা। বৃষ্টিতে তো সব সার ধুয়ে চলে গেছে, কিন্তু একটা জিনিস ভালো হয় জানেন, বৃষ্টির জল পেলে গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। তা আবার নতুন করে সার টার দিয়ে আর একটুখানি ফাঙ্গিসাইড দিতেই হবে। ফাঙ্গিসাইডের যে দোকান থেকে নিয়ে আসে আর কি, সেই দোকানটা না কদিন যাবৎ বন্ধ রয়েছে। আর আমার কাছে যেটুকুনি আছে সব গাছে হবে না, আরও আনতে হবে। আর এই যে দেখুন রোদের অভাবে ফুলের রঙগুলো কেমন সবুজ সবুজ হয়ে গেছে। কতগুলো রং ছিল এখানে, কিন্তু সবই দেখছি সবুজ রঙের ফুটছে। আসলে রোদের অভাব। এটা তো পুরো লাল ছিল, লালটা দেখুন সবুজ হয়ে গেছে, কি অদ্ভুত তাই না? আর এদিকে যে ফুলগুলো অলকানন্দা, এও দেখি ফুটতে আরম্ভ করেছে। ছোট্ট একটা বালতির মধ্যে বসানো ছিল, ওকে একটু ভালো মতন সার দিতে হবে। বৃষ্টির দিনে যেমন কাজ বাড়ে, আবার বৃষ্টি কমলে রোদ উঠলেও কিন্তু কাজ বাড়ে। অর্থাৎ বাগানের কাজ কিন্তু কোনো দিনই শেষ হবার নয়, রোজই কিছু না কিছু থাকে। এই যে দেখুন অসময় কীরকম চন্দ্রমল্লিকা ফুটছে। এটাকে আমি গত বছর পিঞ্চিং করে রেখেছিলাম, তারপরে তখন আর সেইভাবে বাড়েও নি, কী যে হয়েছিল কে জানে। সারাটা শীতে অল্প স্বল্প ফুল দিল, আর এখন দেখছি আবার নতুন করে ফুল দিতে আরম্ভ করেছে।
যাই হোক, ওপরে অল্প স্বল্প কাজ টাজ করে আমি চলে আসলাম নিচে রান্নাঘরে, কারণ এগারোটার সময় আজকে আবার ওর বাবা চলে যাবে স্কুলে। স্কুলে রবিবারে, কারণ একটা চাকরির পরীক্ষা আছে, সেখানে গার্ড দিতে যাবে। তো একটু কচু শাক ছিল, ছোলা দিয়ে কচু শাকটা করে নিচ্ছি, আর করবো একটু মাছের ঝোল, আর একটুখানি চিকেন রাখা আছে, সেটা ছেলে মেয়ের জন্য করে দেবো, দুবেলা হয়ে যাবে ওদের। এবারের কচু শাকটা খুব ভালো, হাত চুলকোচ্ছে না একদমই। গতবার যে রান্না করেছিলাম মানে কিছুদিন আগে, সেই কচুটা এত বাজে ছিল যে কাটার সময় আমার হাত এত চুলকোচ্ছিল, আর খাওয়ার পরে কি জানি কি হবে ভেবে আমার গা শিউরে উঠছিল। কারণ এই গলা চুলকোলে বড্ড অস্বস্তি হয়, আর আমার একদমই ভালো লাগে না, ভয় লাগে। তাই জন্য ওই কচু শাকগুলো এর আগের বারে যখন করেছিলাম, ওই সেদ্ধ করার সময় একটু টক দিয়ে দিয়েছিলাম যাতে গলা না ধরে। তো এইবার দেখছি কাটার সময় কিছু হচ্ছে না, আবার যখন ধুয়েছিলাম তখনও হাতে জল লেগে কিচ্ছুটি হয়নি। অর্থাৎ কচুগুলো খুব ভালো, দেখেও ভালো লাগছে, বেশ সাদা সাদা মতন। তো এটা ছোলা দিয়ে করে নেব। আর এই যে দেখুন আমার গাছের চাল কুমড়ো কতটুকুনি হয়েছে। আসলে গাছটা নিজে নিজেই হয়েছে, আমি লাগাইও নি, হয়তো আগের বারে কোনো বীজ টিজ পড়েছিল সেই থেকে হয়েছে। তো দেখছি বাড়ছে না খুব একটা, সার নেই তো, সব জলে ধুয়ে চলে গেছে। আর এই চাল কুমড়োটাকে দিয়ে কী যে রান্না করবো এইটুকুনি ভাবছি, তাই আবার ভাবছি রেখে দিই, সোমবার দিন তো আবার নিরামিষ, ওই দিন ডালে দিয়ে দেবো। আর এই যে দেখুন পঞ্চাশ টাকার বাজার করেছি, পটল, ঢ্যাঁড়স আর কাঁঠালের দানা, এই কটা জিনিস পঞ্চাশ টাকা। ভাবতে কেমন লাগে, কি আর করা যাবে, এই বৃষ্টিতে যা ক্ষতি হলো। আমি এই যে পটল, আলু আর কাঁঠালের দানা দিয়ে মাছের ঝোলটা করব। রান্নাবান্না করে নিই, পরে আবার দেখা হবে।
রাজু, কি করেছিলিস তুই?
এই যে আমাদের পণ্ডিত কালো ছাগল হয়ে এসছে, ছাদে গেছে, ছাদে গিয়ে বাইরে কে রাস্তা দিয়ে যাচ্ছে, কে কোন দিক দিয়ে আসছে সব ওর দেখা চাই আর চিৎকার করা চাই।
হাল চাষ। পুরো পাটা একদম কালো।
এগুলো করে গরম লেগেছে, আর গিয়ে ওই কাদা জলের মধ্যে বসেছিল ঠান্ডা হওয়ার জন্য। আর এই যে আমার সবথেকে অপছন্দের কাজ আমাকে করতে হচ্ছে, সেটা হলো জামা কাপড় ইস্ত্রি করা। বাধ্য হয়েই এক প্রকার জামা কাপড়গুলো ইস্ত্রি করতে বসেছি, কারণ এই কয়দিন না বৃষ্টিতে ভালো মতন শুকোতে পারেনি, আর একটা গন্ধও হয়ে গেছিলো। তো ছেলে মেয়ের জামা কাপড় গায়ে তুলবে, এগুলোতে তো ফাঙ্গাস পড়ে যায়, বিশেষ করে কালো জামা কাপড়গুলো তো একেবারেই খারাপ অবস্থা। তো একটু হালকা স্যাঁতস্যাঁতে মতন ছিল আর গন্ধও ছিল, তো আমি এগুলোকে একটু ইস্ত্রি করে নিচ্ছি, তাহলে কি হয় জীবাণুটাও চলে যায় আর কাপড় জামাগুলোও বেশ একটু ঝরঝরে থাকে। তো কি করব, যেগুলো অপছন্দ হয় সেই কাজগুলোও করতে হয়। আর এই যে এখন পরিষ্কার টরিষ্কার হয়ে আবার এসছে উপরে।
আর এই দুদিন রোদ ওঠাতে এত জামা কাপড় ধোয়া হয়েছে, বাইরে যেগুলো একটু রোদে রাখবো সেই জায়গাটুকুনিও নেই। আর জামা কাপড় সত্যি কথা মাঝে মাঝে ইস্ত্রি করা ভালো। আর আমার পিসতুতো বোন তো রোজ জামা কাপড় ইস্ত্রি করেই পরে। কী জানি এত ধৈর্য ও কোথা থেকে পায়, আমার তো একটুও ইচ্ছে করে না যে জামা কাপড় ইস্ত্রি করি। আর এতদিন বৃষ্টিতে কষ্ট পাচ্ছিলাম, এই দুদিন আবার রোদ দিয়ে তা পুষিয়ে দিয়েছে। এত রোদ কি বলবো, রোদে যেমন কাজকর্ম হচ্ছে ঠিকই, কিন্তু গরমের ঠেলায় আবার অস্থির। আর এই যে রাত্রিবেলায় চাঁদ উঠেছে অল্প অল্প, আবার দেখছি বিদ্যুতের ঝলকানি। বৃষ্টি মনে হয় হবে না, কিন্তু এতে অস্বস্তি বাড়বে অনেক গুণ। আজকে রাত্রে মনে হয় না ভালো মতন শুতে পারবো। রাত্রি প্রায় বারোটা মতন বাজে, আর আমি বাইরে রাতের সৌন্দর্য উপভোগ করছি। রাস্তাঘাট সব শুনশান, সারা পাড়া ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে না পড়লেও যে যার ঘরে রয়েছে। আর শান্ত হয়ে আমার গাছগুলোও ঘুমোচ্ছে। কাল সকালে রোদ উঠলে তো আবার সেই লড়াই করতে হবে ওদের গরমের জন্য, তাই না? চলুন লাইটটা বন্ধ করে দিই, বন্ধ করে ঘরে যাই এবার। আর এক ঝলক আকাশের দিকে তাকিয়ে দেখি কি অপূর্ব, কি মায়াবী লাগছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীতে আরও একটা নতুন ভ্লগে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Good night, tata.
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, হে মাধবীরা, আসেনি তো বুঝি আর জীবনে আমার। ওগো মায়াবিনী রাত আর, ওগো মায়া ভরা চাঁদ, ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, হে মাধবী রাত আসেনি তো বুঝি আর জীবনে আমার। এই চাঁদের তিথিরে বরণ করি, এই রাতের হুম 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 হুম।